আজকের গল্পের মোরাল অফ the story হলো নিজের উপর সবসময় বিশ্বাস রাখা উচিত। তো গল্পটা শুরু হচ্ছে 2020 সালের engineering batch, pandemic, offline class হচ্ছিল না, যা ক্লাস হচ্ছিল সব অনলাইন। এরপর সেই ছাত্রেরা দিনের পর দিন অনলাইন ক্লাস করেছে, পাসও করেছে। সেইভাবে যেমন তেমন করে চলছিল পড়াশুনো। আমরা সবাই দেখছিলাম পেপারে আর্টিকেল বেরোচ্ছিল পড়াশোনা ভালো হচ্ছে না, দিয়ে ছাত্ররা যা হোক করে পাস হয়ে যাচ্ছিল, তারা engineer হয়েও যাচ্ছিল ডিগ্রি পেয়ে। তো তাদেরকে যখন তারা পাস আউট হয়ে যায় 22-23 সালে, তখন তাদেরকে একটা ক্যাম্পাস প্রজেক্ট দেওয়া হয় যে সবাই মিলে একটা প্লেন বানাবে। তো সেই প্লেন বানানোটা শেষও হয় এক বছরের মাথায়, গোটা ক্যাম্পাসের engineer মিলে একটা প্লেন বানিয়েছে। এরপর সে প্লেনের টেস্ট করা হবে কি করে, ওদের যতজন প্রফেসর ওদেরকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছেন সব প্রফেসরকে সেই প্লেনে বসানো হয়েছে এবং এরপর প্লেনটাকে টেস্ট ড্রাইভ নেওয়া হবে, মানে ইনগ্রেশন হবে, প্রথমবার উদ্বোধন হবে প্লেনটা। ইঞ্জিনিয়ারিং ছেলেরা বানিয়েছে সব লকডাউন ব্যাচে। এরপর প্রথমেই অ্যানাউন্সমেন্ট হলো প্লেনে যে এই প্লেনে, যে প্লেনে আপনারা চড়েছেন এটা আজকে ইনগ্রেশন হচ্ছে আপনাদের হাত ধরে, আপনাদেরই যাদেরকে আপনারা এতদিন ধরে লকডাউনে পড়িয়েছেন অনলাইনে সেই ছেলেরাই বানিয়েছে, তো আপনাদের অনেক থ্যাঙ্কফুল। এবার প্লেনটা স্টার্ট করা হবে। তারপরে আর একটা শব্দ বলতে যাবে তার আগেই সব স্যার দরমর দরমর করে প্লেন থেকে নেমে গেছে ভয়। বলছে আমরা পড়িয়েছি তো এতদিন ধরে, আমরা জানি এ মরবো এই প্লেনে চাপলে, আমরা তো জানি এরা কিচ্ছু পারবে না, এ প্লেন উপরে গিয়ে ফেটে যাবে, সব মরে যাবো আমরা, প্রফেসররা সব নেমে গেছে ভয়। ঠিক তখনই বাকি প্রফেসররা দেখছে একটা প্রফেসর নিজের জায়গাতেই বসে আছে, ও নড়ছেও না চড়ছেও না, বসে বসে ওখানে চিপস খাচ্ছে। সবাই জানলা দিয়ে বলছে, প্রফেসর প্রফেসর আপনি নামছেন না কেন, আপনার কি প্রাণের ভয় নেই? উনি তখন বলছেন, এই গল্পের মোরাল অফ the story, উনি বলছেন আমার নিজের উপর ভরসা আছে, আমি এই ছাত্রদেরকে 3 বছর ধরে পড়িয়েছি, এই প্লেনটা স্টার্টই হতে পারে না, কারণ আমি তো পড়িয়েছি ওদেরকে, ওদের ক্ষমতায় নেই এমন প্লেন বানাবে যে প্লেনটা স্টার্ট হয়ে যাবে, মরবো তো তারপরে যখন স্টার্ট হবে তো স্টার্টই হবে।